সজ্ঞানে তোমাদের Suktara কখনো কোনো ভুল করবে না, প্রমিস। হাই, তো সবার প্রথমে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা পরিমাণে বোঝার জন্য। আমি যে তোমাদেরকে বোঝাতে পেরেছি যে আমি কোনো ভুল করিনি বা করতে চাইনি, তা তোমরা যে এতটা ভালোভাবে বুঝতে পারবে সত্যি আমি কখনো ভাবিনি। মানে আমি যে তোমাদেরকে বোঝাতে পেরেছি সেটাই আমার কাছে অনেক। তার কারণ আমি না কদিন ধরে ভীষণ টেনশানে ছিলাম যে আমি তোমাদেরকে বোঝাবোটা কিভাবে যে আমি কোনো ভুল করিনি বা আমি ভুল করতে চাইনি। এটা যেহেতু আমাদের কর্ম, আর করতেই তো হবে, কিছু করার নেই। আর কর্মই হচ্ছে মানুষের আসল ধর্ম, যেটা তোমরা অনেকে আমাকে কমেন্টে জানিয়েছো এবং তোমরা এটাও বলেছো যে তুমি তোমার কাজ করে যাও দিদিভাই, লোকে কিন্তু পাঁচ দশটা কথা বলবেই, সেটার দিকে কান দিলে চলবে না। তার সেটা তোমরা আমাকে জানিয়েছো, খুব সাহস দিয়েছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যতদিন আমার জ্ঞান রয়েছে আশা করি আমি নিজের সজ্ঞানে কখনো কোনো ভুল করব না। ভুলবশত মানুষের অনেক ভুল হতে পারে, কিন্তু সজ্ঞানে তোমাদের Suktara কখনো কোনো ভুল করবে না, প্রমিস। মানে যতটা পারি চেষ্টা করি যাতে আমি খুব ভালোভাবে ভিডিও দেওয়ার, যাতে আমাকে পাঁচটা মানুষ কোনো কথা না বলতে পারে। হ্যাঁ, আমি এতদিন যে ভিডিও করছি প্রায় দু বছর, মানে ইউটিউব ফেসবুক এগুলোতে প্রায় দু বছর আমি ভিডিও করছি। তো দু বছরের মধ্যে আমাকে আজ পর্যন্ত আমার গায়ের রং ছাড়া আমাকে কেউ পাঁচটা কথা বলতে পারেনি। কেউ পাঁচটা কথা কি বলবো, মানে একটা কথাও বলতে পারিনি যে তুমি খারাপ, তুমি ভালো না, তোমার কথাবার্তা ভালো না। মানে আমি সেরকমভাবে কথাই বলি না। মেন কথা আমি কথা বলতেই জানি না ঠিক মতন। আমি বারবারও বলছি আমাদের কাজ আমাদের করতেই হবে। আর হ্যাঁ, একটা দিদিভাই কমেন্টে বলেছে যে বোর্ডটাকে দাঁড় করিয়েও তো ফুটো করা যায়। তো তুমি হয়তো জানো না বা তোমার হয়তো সেই বুদ্ধিটা এখনো পর্যন্ত নেই, একটা ড্রিল দিয়ে একটা বোর্ডের মধ্যে দাঁড় করিয়ে ফুটো কখনোই করা যায় না। সেটা কোনো দেওয়াল নয়, ওটা একটা ফাইবার টাইপেরই, একটা প্লাস্টিক টাইপেরই একটা সিট, যেখানে আমাদের বালির মধ্যে রেখেই ফুটো করতে হবে, নইলে সেই ড্রিলটা উঠে আসবে না। অনেকে এটাও বলেছো যে এটা কোনো ভুল নয়, এটাকে মানুষ একটু বেশি দেখাচ্ছে। তার কারণ বড় বড় মন্দির যখন তৈরি হয় তার উপরে মানুষকে উঠতে হয়, বড় বড় ঠাকুর যখন তৈরি হয় তার উপরে মানুষকে উঠতে হয়। এবং আরেক দাদাভাই বলেছে যে সে ফুলের কাজ করে, ঠাকুরের উপরে ফুল লাগায়, তো তারও ঠাকুরের গায়ে পা লেগে যায়, কিন্তু তার সেটা ধরলে হয় না। আর একটা কথা বলি, আমি এই কাজটা অনেক দিন ধরেই করি, আর এমনটা তো নয় যে ঠাকুরের প্রিন্টিংয়ে আমি প্রথমবার ভিডিও করলাম, এর আগেও আমি অনেক কাজ করেছি ঠাকুরের প্রিন্টিং নিয়ে। তো সেরকমই যদি হতো, আমি যদি সত্যি পাপ করতাম, তাহলে হয়তো নিজে থেকে ভগবান আমাকে এই ব্যবসার লাইনটা দিত না। খুব অল্প টাকার মধ্যে আমাদের জীবন, তবুও এই জীবনটা আমার কাছে অনেকটাই সুন্দর। আগে এমন একটা সময় ছিল যে আমি কাউকে এক টাকা দেবো তার ক্ষমতা আমার ছিল না, কিন্তু এখন আমাকে পাঁচটা মানুষকে যদি কেউ আমাকে বলে তুই এক টাকা এক টাকা করে দে পাঁচটা মানুষকে, আমার সেই ক্ষমতা আছে, ভগবান আমাকে দিয়েছে। তো ভগবান নিশ্চয়ই আছে, ভগবান যদি না থাকতো তাহলে হয়তো আমাকে ব্যবসার লাইনটা দিত না, এত ভালোভাবে বাঁচতেও আমি হয়তো পারতাম না। আগের থেকে অনেকটাই সুখে আছি, অনেকটাই শান্তিতে আছি। তোমরা আমাকে অনেকটাই সাপোর্ট করেছো, অনেকটাই ভালোবাসা দিয়েছো। আমি বারবার বলছি, আমি সজ্ঞানে কখনো কোনো ভুল করিনি, করব না। আর যদি কোনো আমার ভুল ত্রুটি হয় তোমরা সেটাকে শুধরে দেওয়ার চেষ্টা করবে, কারণ আমি ব্লগের মাধ্যমে সারাদিন কি করি না করি সেটা তোমাদের শেয়ার করি। তো মানুষের ভুলবশত অনেক কিছু হতে পারে, তো সেই জিনিসগুলো তোমরা আমাকে শুধরে দেবে, কারণ শেখার মানুষের শেষ থাকে না। মানুষ এক বছর বয়সে যেটা শিখতে পারবে, একশো বছর বয়সও কিন্তু মানুষের শেখার প্রয়োজন অনেকটাই আছে, কারণ মানুষের শেখার শেষ নেই। তো তোমরা এটাই সবসময় মাথায় রাখবে যে তোমাদের Suktara কখনো কোনো ভুল করবে না সজ্ঞানে। তো আর যদি কোনো ভুল হয়ে থাকে সেটা তোমরা আমাকে শুধরে দেবে। আর thank you so much আমাকে এতটা ভালোবাসার জন্য, এতটা পরিমাণে সাপোর্ট করার জন্য। এইভাবে তোমরা আমার পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিও। আমিও তোমাদের ভালোবাসার সম্মান অবশ্যই করি আর সারা জীবন করে যাব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।